যতটা প্ল্যানেট আছে আটটা আছে, আটবার এটা দেয় আর আটটা প্ল্যানেট অ্যাড করে। Earth orbiting the sun. এখন যদি আমরা এটাকে রান করি, এই যে এখানে একটা 3D text আসছে এবং আমাদের এই পৃথিবীটা সূর্যের আশেপাশে ঘুরছে। এটা 10 সেকেন্ডে ঘুরন পূরণ করবে। তো কংগ্রেচুলেশন জানাইছে। তো আমরা এই লেভেলটাও আমাদের শেষ। এত কঠিন জিনিসটা সহজ স্ক্র্যাচে আমরা কোড করতেছি। এখন হচ্ছে add the moon and making orbit around the earth. এখন আমরা সূর্যকে আমরা আর্থের আশেপাশে অরবিট করেছি, এখন আমরা চাঁদ অ্যাড করবো, চাঁদ এখন আর্থের আশেপাশে অরবিট করবে। এখানে ব্লক আছে add moon at the distance 2 from earth. এখন পৃথিবীর থেকে 2 ইউনিট দূরে আমাদের চাঁদটা প্লেস হবে এবং এখানে 4 সেকেন্ডের মধ্যে অরবিটটা কমপ্লিট করবে। এই যে তারপরে আমরা চাঁদকে ঘুরাবো পৃথিবীর আশেপাশে 2 সেকেন্ডের মধ্যে, এটা 4 সেকেন্ড দিলাম। এখন আমরা এটাকে রান করে দেখতে পারি। এই যে এখন আমাদের একটা ইউনিভার্স সিমুলেট হচ্ছে। Hello I am the earth. 3D game, যেখানে আমরা একটা সোলার সিস্টেম বানাবো আমাদের জন্য, এবং এটা আমরা স্ক্র্যাচে বানিয়েছি, তার কারণে সবার জন্য এটা ইজি হবে এটা বোঝার জন্য। তাই ইংলিশ রিডিং করছে, কিন্তু এটার মাধ্যমে আমাদের কোডিংটা হয়ে যাচ্ছে। তো আমাদের 8টা ধাপে এটা সম্পন্ন হয়েছে। আমাদের প্রথম ধাপে হচ্ছে আমরা সূর্যটাকে অ্যাড করব এবং সূর্যটা বলবে hello I am the sun. So আমরা এখানে কয়েকটা ব্লক প্লেস করেছি এবং এটা হচ্ছে এদের রেজাল্ট। এখানে সূর্য এবং বলছে hello I am the sun. সেটা হচ্ছে প্রথম লেভেল। স্যার এটা হচ্ছে দ্বিতীয় লেভেল, যেখানে আমরা আমাদের পৃথিবীটাকে অ্যাড করেছি এবং পৃথিবীটা বলতেছে hello I am the earth. এখানে আমরা স্যার একটা 3D text add করেছি এবং পৃথিবীটাকে আমাদের সূর্যের চারপাশে অরবিট করেছি। স্যার এখন আমরা আমাদের চাঁদটাকেও অ্যাড করেছি পৃথিবীর আশেপাশে ঘোরার জন্য। এখানে আমরা মার্স অ্যাড করেছি এবং মার্সেরও দুইটা চাঁদ অ্যাড করেছি। এবং স্যার এটা হচ্ছে আমাদের অষ্টম এবং ফাইনাল ধাপ। এখানে আমরা স্যার প্রত্যেকটা প্ল্যানেট করেছি এবং আমাদের স্ক্রিনটাকে মুভেবল করেছি।
এবং এটা হচ্ছে আমাদের ফাইনাল ধাপ। তারপরে আমরা আমাদের সার্টিফিকেট অর্জন করেছি। প্রথমে আমাদেরকে মার্স এবং ভিনাসকে অ্যাড করতে হবে। এটা হবে আমাদের 2 ইউনিট। আর্থটা ছিল 6 ইউনিটে, ভিনাস মার্কিউরি হবে 3 ইউনিট দিলাম এবং ভিনাস আমরা 5 ইউনিট দিলাম। এখন যখন আমরা মার্কিউরির উপরে আমাদের মাউসটা রাখবো তখন কি হবে, আমরা একটা মার্কিউরি কিছু একটা বলাও, অর্থাৎ আমরা এখানে করলাম যে যখন আমাদের কার্সরটা মার্কিউরির উপরে যাবে তখন সে বলবে হ্যালো I mercury, এবং যখন এটা আমাদের কার্সরটা ভিনাসের উপরে যাবে তখন সে বলবে হ্যালো I am Venus. এখন এই দুটাকে আমরা অরবিট করাবো সূর্যের আশেপাশে। এখন আমরা মার্সের দুইটা চাঁদ দেবো, আমরা পৃথিবীর চাঁদ দিচ্ছি, মার্সের দুইটা চাঁদ দেবো। আমরা এটাকে শুধু এখন মার্স দিয়ে সিমুলেট করব। ব্লক আছে let sun say that hello I am the sun, আমরা নিচে এটাও লাগাতে পারি। এখন যদি আমরা এখানে রানে ক্লিক করি দেখি কি হয়। এই এখানে একটা সূর্য আসছে একদম সেন্টারে এবং সে বলতে আছে hello I am the sun. এইখানে আমাদের তারপরে কংগ্রেচুলেশন জানিয়েছে, আমরা এটাকে ক্রস দিয়ে নেক্সট স্লাইডে যেতে পারবো যে আমরা এই লেভেল আমরা শেষ করেছি। ওকে, তারপরে আমরা দ্বিতীয় লেভেলে এসেছি। এখানে আমরা পৃথিবীটাকে অ্যাড করবো আমাদের, যেমন এখানে আছে add earth at the distance of 15 from sun.
এখানে বলে বোঝা যাচ্ছে আমরা যে আর্থটাকে 15 ইউনিট সূর্য থেকে দূরে রাখবো এবং তার ওকে প্রথমে আমরা এটাকে দিয়ে দেখি কি হয়। এই যে এখানে দেখতে পাচ্ছি যে এখানে পৃথিবীটা আসছে। এখানে আমাদের প্রথমে কংগ্রেচুলেশন জানাইছি, আমরা নেক্সট স্লাইডে চাই। নেক্সট স্লাইডে আমাদেরকে বলছে পৃথিবীটাকে আমরা কিছু বলাবো। এই যে আমরা এখানে ব্লকটা পেস্ট করে দিচ্ছি যে পৃথিবী কিছু একটা বলবে। এখানে আমরা ডিফল্টটা না দিয়ে অন্য কিছু দিতে পারি, যেমন হ্যালো। তারপর আমাদের
Thanks Hour of Code.